ধর্মীয় আবেগ না সামাজিক উদ্বেগ, তাজিয়া মিছিলে অস্ত্র প্রদর্শন। মুসলিম ধর্মাবলম্বীদের জন্য মহরম একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ মাস। বিশেষ করে শিয়া সম্প্রদায় এই মাসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু এর কারবালার শাহাদাত স্মরণে তাজিয়া মিছিলের আয়োজন করে থাকে। এই মিছিল ধর্মীয় শোক এবং আত্মত্যাগের প্রতীক হলেও সম্প্রতি কিছু ক্ষেত্রে এই মিছিলে ঐতিহ্যবাহী বা প্রতীকী অস্ত্র প্রদর্শনের প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে, যা জনমনে নানা প্রশ্ন ও উদ্বেগের জন্ম দিচ্ছে। জনমত: সাধারণ জনগণের একটা বড় অংশ মনে করে, ধর্মীয় অনুষ্ঠানে যদি এমন কিছু উপাদান থাকে যা জনমনে আতঙ্ক বা বিভ্রান্তি তৈরি করে, তাহলে তা ধর্মীয় ভাবগম্ভীরতাকে নষ্ট করে। এর বদলে শান্তিপূর্ণ, ভাবপূর্ণ এবং ঐতিহাসিক শিক্ষা নির্ভর অনুষ্ঠান হওয়া উচিত। তবে এর সঙ্গে অস্ত্রের প্রদর্শন যুক্ত হলে তা কখনো কখনো বিতর্ক ও নিরাপত্তা প্রশ্ন তৈরি করে। ধর্মীয় ভাবগম্ভীরতা বজায় রেখে এসব আচার পালনই হতে পারে শান্তি ও সম্প্রীতির পথে সঠিক পদক্ষেপ।